হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। একঘেয়ে পনিরের তরকারি খেয়ে খেয়ে অরুচি এসে থাকলে বানাতে পারেন পেঁয়াজ রসুন ছাড়া শীতের কিছু সবজি দিয়ে পনিরের এই দারুণ স্বাদের রেসিপিটি। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নিয়মিত রান্নার রেসিপির নোটিফিকেশান সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল নোটিফিকেশানটা অন করে রাখুন। প্রথমে একটি মশলা তৈরি করে নেব। 2 টেবিল চামচ টক দই নিয়েছি। এখানে আমি বাড়িতে পাতা টক দইয়ের ব্যবহার করেছি। আধা চামচ করে ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যারা ঝাল পছন্দ করেন না ঝাল লঙ্কার গুঁড়োটা বাদ দিতে পারেন। 1 চামচ ধনের গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ চিনি, সামান্য করে লবণ, 1 চামচ কাসুরি মেথি। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এই মশলা 5 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। তেল গরম করে নিয়েছি, পনিরগুলোকে ভেজে নেব। এখানে পনির একটু হালকা করে ভেজে নিতে হবে। টোটাল 200 গ্রাম পনিরের ব্যবহার করা হয়েছে। পনিরগুলো ভাজা হয়ে গেল, এবার তেল থেকে একে একে তুলে নিলাম। এই রান্নাটা যেহেতু খুব মুখরোচক স্বাদের হয়, তাই প্রত্যেকটা সবজি যদি এইভাবে একটু ভেজে নেওয়া যায় তাহলে খুবই ভালো, টেস্টটা ভালো আসে। তবে যারা কম তেলে করতে চাইছেন সবজিগুলো জাস্ট সাঁতলে নেবেন, তাহলেও হবে। ফুলকপির সাথে আলুর পিসগুলোকেও ভেজে নেব। এখানে আমি একটা গোটা ফুলকপিকে আধখানা করে সেই আধখানা ফুলকপি ব্যবহার করেছি। এছাড়া একটা বড় সাইজের আলুর ব্যবহার করেছি। ভেজে নেব বাকি সবজিগুলো। কুচানো একটা গাজর, কিছু পরিমাণ ফ্রেঞ্চ বিনস, কুচানো একটা ক্যাপসিকাম। সবজিগুলোর কাঁচাটা চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। সমস্ত সবজি ভাজার পর এবার এই অতিরিক্ত তেল সরিয়ে দিয়েছি। ফোড়নে ভেজে নিলাম আস্ত জিরে, শুকনো আস্ত লঙ্কা, ফাটানো এলাচ আর দারচিনি। এবার ভেজে নেব আদা ও কাঁচা লঙ্কার বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কার সাথে আধা ইঞ্চি সাইজের আদা বেটে নিয়েছি। 2 মিনিট নাড়াচাড়া করেই দিয়ে দিলাম টমেটো পিউরি। দুটো বড় সাইজের টমেটোর ব্যবহার করা হয়েছে। মশলা ভাজার সময় কিছু পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম, ভেজে নিতে থাকবো। এতে মটরশুঁটির কাঁচা ভাবটা চলে যাবে। এবার প্রথমে যে দইয়ের সাথে মশলা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই দইসহ মশলা মেশানোর সময় আঁচটা একটু কমিয়ে রাখবেন, না হলে অনেক সময় জোর আঁচে দই দিলে ফেটে যায়। ভালো করে ভেজে নিলাম। এই দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে 2 চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। এই পোস্ত দিতে না চাইলে আপনারা মগজদানা বা কাজু বাদামের পেস্ট দিতে পারেন। এই রকম ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম ভাজা সবজিগুলো।
ভালো করে মশলার সাথে মেশানোর পর জাস্ট এক গ্লাস মতন গরম জল দিয়ে দিলাম। এই রান্নায় অবশ্যই শুধুমাত্র গরম জলেরই ব্যবহার করবেন। স্বাদ মতো লবণটা দিয়ে মিশিয়ে নিলাম। এবার কম আঁচে ঢেকে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা পনিরগুলো দিয়ে আবারও 2 মিনিটের মতন ঢেকে রান্না করতে হবে। সব শেষে কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। আপনারা এই রান্নার স্বাদ বাড়াতে 1 চামচ ঘি মিশিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পনির শীতের পাঁচমেশালি সবজি দিয়ে। মুখের স্বাদ বদলাতে রোজকার রান্নায় একবার এইভাবে বানাতে পারেন, খেতে খুব ভালো লাগে। এতটা পরিমাণ সবজি দিয়ে আরামসে 4-5 জনের হয়ে যাবে। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।